আল্লাহ তাআলা আমাদেরকে কি জন্য এই পৃথিবীতে প্রেরণ করেছেন, আমরা কিন্তু দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় কিছুতেই বুঝতে পারছি না। আমরা তখনই বসবো মসজিদের মাইকে এলান যখন হবে আমার নাম আপনার নাম, তখন আমরা বুঝবো যে এই দুনিয়ায় কি জন্য আমরা এসেছিলাম, এই দুনিয়ার দাম কত আমরা কিছুই বুঝতেছি না। আমরা আজ হেলাই খেলাই কাটিয়ে দিচ্ছি সময়, নষ্ট করে দিচ্ছি এই দুনিয়ার সময়গুলো। একটু বোঝার চেষ্টা করেন যে এই দুনিয়ার দাম অনেক অনেক দাম। এই জন্য বলতেছি দুনিয়ার শিক্ষাগুলো অর্জন করো। দুনিয়ায় কি জন্য আল্লাহ তাআলা তোমাকে পাঠিয়েছেন, আমাকে পাঠিয়েছেন, একটু বোঝার চেষ্টা করো। মারা যাওয়ার পরে তখন আল্লাহর কাছে আফসোস করে বলবে যে হে আল্লাহ, আমাকে আবার দুনিয়াতে প্রেরণ করো, আমি দুনিয়ায় আবার আসতে চাই। তখন আফসোস করবে, তখন আফসোস করে কোনো লাভ হবে না। এই জন্য বলতেছি দুনিয়া থাকায় অবস্থায় আল্লাহর ইবাদত করো, আল্লাহকে চেনো।